বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলছি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এবার এক কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট্ট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই, ওটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে ভাই কিলো ঘুষি, একদম চড়ছে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হওয়া চাপিয়ে কাপড়। লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিতরে শিয়াল। আরে ধ্যাত শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা। দেখে যেই আটকে ওঠা, কুকুরও তুলল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে প্রাচীরের ফোকর গলে ঢুকি গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা। কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভোলা। কি বলিস ফের হপ্তা, তৌবা নাক খপ্তা। নমস্কার। পাঠ করলাম কাজী নজরুল ইসলামের লিচু চোর। নমস্কার।